বলে বোঝায় যে কিভাবে আজ আমাদের হালাত মানে মানে বরবাদির দিকে আমরা যাচ্ছি। আপনি আমি এই পুরো দুনিয়ার যে হালাত, আজ যে মাকে ভাত দেয় না, বেটা যে মানে মানে বইয়ের কথা শুনে মায়ের প্রতি অত্যাচার করে, মায়ের কথা শুনে বিবির প্রতি অত্যাচার করে, ভাই ভাইয়ের সঙ্গে মিললে, পাড়া প্রতিবেশীর সঙ্গে হিংসা ঈর্ষাতে পুরো দুনিয়াতে আজ নফরতের একটা জোয়ার এসছে। এর কারণ কি? আর এই জোয়ারকে কিভাবে শেষ করবে? দুনিয়ার কারোর ক্ষমতা নেই, দুনিয়ার কোনো মিসাল দিয়েও এখানে আপনার সমাধান করা যাবে না। কিন্তু এর একটাই কারণ হলো, যার নাম হলো গুনাহ। আর এই গুনার এলাজ কি? এই গুনার রাস্তা থেকে বাঁচার রাস্তা কি? এই গুনাহ থেকে নিজেকে মুক্তি পাওয়ার রাস্তা তরিকা কি? আসুন আপনাকে এক কথাই দিই, একটা ছোট্ট করে উদাহরণ দিই। ধরুন আপনি আপনার ছেলে যুবক হয়েছে, 18 বছরের যুবক হয়েছে, ও আপনাকে ভয় পায়, মাকে ভয় পায়, বাপকে ভয় পায়। ও বাজারে গেছে বা কোনো মোড়ে গেছে, কোনো দোকানে গেছে, সেখানে গিয়ে ও আপনার সিগারেট কিনে ও সিগারেট টানতে আছে, সিগারেট টানতে আছে। এমন অবস্থাতে ও আপনার মানে সিগারেট টানছে, ধোঁয়া ছাড়ছে, আপনি ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, ওর কাছে খবর হয়ে গেল তোর মা আসছে, ও তোর বাপ আসছে বা তোর বড় ভাই আসছে, সঙ্গে সঙ্গে সিগারেটটাকে ও পিছন হাত দিয়ে ফেলে দেবে। ফেলে দেবে না? ফেলে দেবে। অনুরূপ একটা বাচ্চাকে আপনি স্কুলে পাঠিয়েছেন, স্কুলে গেছে, যাওয়ার পরে পড়ছে, লিখছে, ঘন্টি পড়ে গেছে, টিফিন আওয়ার্স, টিফিনের সময় হয়ে গেছে। সেই সময় ক্লাসরুমে টিচার নেই, মাস্টার নেই, শিক্ষক নেই, বাচ্চারা একসঙ্গে আছে, চিৎকার চেঁচামেচি মারধর হইচই করছে। কারণ কি? তাদের ব্রেনে আছে এখন টিচার ক্লাসরুমে নেই, শিক্ষক ক্লাসরুমে নেই, প্রেজেন্ট নেই, শিক্ষক দেখছে না, যা কিছু বদমাশি করছি শিক্ষক জানছে না, বুঝছে না। কিন্তু যখনই বাচ্চারা জেনে যাবে শিক্ষক এসে গেছে, আমাদের দুষ্টামি দেখছে, আমাদেরকে পানিশমেন্ট দেবে, শাস্তি দেবে, ও বাচ্চা কিন্তু দুষ্টামি করবে না, চেঁচামেচি করবে না। যেমন আপনার ছেলে অতক্ষণ সিগারেট টানছিল, যতক্ষণ পর্যন্ত ভাবছিল যে আমার মা দেখে না, আমার বাপ দেখে না, আমার ভাই দেখে না, আমার শিক্ষক দেখে না, আমার প্রতিবেশী দেখে না, অতক্ষণ সিগারেট টানতে ছিল। যখনই ওর ধ্যানে চলে গেল যে মা দেখে নিচ্ছে, বাপ দেখে নেবে, ভাই দেখে নেবে, প্রতিবেশী দেখে নেবে, শিক্ষক দেখে নেবে, সঙ্গে সঙ্গে সিগারেটটা ফেলে দিল। বলার বক্তব্য হলো, মুসলমান আপনি আমি যখন কাউকে ঠগাই তখন আমি ভাবি যে কেউ দেখছে না। মুসলমান, যখন আপনার ঈমান এসে যাবে আপনি বিশ্বাস করে নেবেন, মা দেখুক চাই না দেখুক, বাপ দেখুক চাই না দেখুক, ভাই দেখুক চাই না দেখুক, বোন দেখুক চাই না দেখুক, প্রতিবেশী দেখুক চাই না দেখুক, টিচার দেখুক চাই না দেখুক, এক আল্লাহ দেখছে। আমি ঠকাবো তো আল্লাহ দেখছে, আমি যদি গুনাহ করব আল্লাহ দেখছে, দিনের প্রকাশ্যে যা করছি আল্লাহ দেখছে, রাত্রি অন্ধকারে যা করছি আল্লাহ দেখছে। এই রকম যার ঈমান এসে যাবে ও কখনো গুনাহ করবে না, কারণ সে তো দেখবে আমি প্রকাশ্যে আলোতে যেটা করছি আমার আল্লাহ দেখছে, আমি রাত্রি অন্ধকারে যে গুনাহটা করব সেটাও আল্লাহ দেখছে, আমি বিবির প্রতি যদি অত্যাচার করছি ওটাও আল্লাহ দেখছে, আমি মায়ের প্রতি যদি অত্যাচার করি এটাও আল্লাহ দেখছে। মুসলমান, এই নিয়ত, এই ঈমান যখন দিলে এসে যাবে তো কসম খোদার আপনি গুনাহ থেকে পাক হয়ে যাবেন, আপনি গুনাহ থেকে পবিত্র হয়ে যাবেন। আর যখন গুনাহ থেকে পবিত্র হয়ে যাবেন আপনার আর কোনো জায়গাতে কারোর কাছে হাত পাততে হবে না। আপনি যেখান থেকে আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাইবেন আল্লাহ সেখানে আপনার আমার দোয়া কবুল করবে। এখানে একটা ছোট্ট করে পয়েন্ট আপনাকে দিয়ে যায়, তাহলে আরো আপনার বুঝতে সুবিধা হবে। আমি ঘটনা দোহরাচ্ছি না বা আমি কোনো জীবনী বা কিচ্ছা কাহানির বক্তা না, মাজাল্লাহ আমি কোনো বক্তাও না, একজন নাদান আমাকে ডেকেছেন, এটাই আল্লাহ লাখ শুকরিয়া। আপনাকে বলে যায় যে লাস্ট একটা পয়েন্ট আপনারা শুনেছেন, হযরতে আদমকে আল্লাহ মাটি, পানি, আগুন, হাওয়া থেকে তৈরি কোথায় জান্নাতে করেছিলেন। ওলামায়ে দ্বীন আছেন, হাফিজে কোরআন আছেন, সুবহান আল্লাহ, যে 30 পারা কোরআন সিনাতে রেখেছে, এনাদের মর্যাদা। তো এ কোরআনে পরিপূর্ণ ঘটনা আছে। তো আল্লাহ আদমকে তৈরি করার আগে কোরআনে বলেছেন কি, খুব ধ্যান দিয়ে শুনবেন পয়েন্টটা, আপনার ভবিষ্যৎ পর্যন্ত কাজে লাগবে। আজ আপনি জালসাতে কি শুনেছেন না শুনেছেন আপনার ধ্যানে নাই, কিন্তু এই শেষ সময় আপনাকে যেটা বলে যাচ্ছে ইনশাআল্লাহ যদি ধ্যান দিয়ে শুনেন মৃত্যু পর্যন্ত আপনার এটা আপনার দিলের ব্যথা থাকবে। শুনে নিন, হযরতে আদম আলা নবিয়ানা আলাইহিস সালাতু তাসলিমকে মাটি, পানি, আগুন থেকে তৈরি করার আগে আল্লাহ কোরআনে পাক এর মধ্যে আল্লাহ পাক এলান করেছেন, আমি আমার প্রতিনিধি জমিনে তৈরি করব। আল্লাহ বলছেন আমি আমার প্রতিনিধি জমিনে তৈরি করিব, খলিফা, অ্যাসিস্ট্যান্ট, নায়েব আল্লাহ তৈরি করার আগে বলছে। ভাবুন, একটা পীর যদি কোনো কাউকে খিলাফত দেয়, অনুমতি দেয়, তো দুনিয়া সে নাচতে শুরু করে, এমন পীর আমাকে খিলাফত দিয়েছে। কিন্তু ভাবুন, আমি যদি বলি আমি মাহিরুল কাদরি, আমি এখানে এসছি, কিন্তু আমার প্রতিনিধি মৌলানা সাহেবকে বানাচ্ছি, মানে আমি থাকি চাই না থাকি আমার মতো কাজ হযরত করবেন।
তো মানে ভাবুন যে মাহিরুল কাদরি ওনাকে নিজের জায়গায় বসিয়েছেন, তো কত বড় ইজ্জত। তো আল্লাহ এ কোনো পীর, কোনো মৌলবি, কোনো মাহির না, বরঞ্চ আল্লাহ বলতে আছেন আমি আমার নায়েব, আমি আমার অ্যাসিস্ট্যান্ট দুনিয়াতে তৈরি করব। তো আল্লাহ নিজের নায়েব প্রতিনিধি দুনিয়াতে তৈরি করার আগে, তিনাকে তৈরি করার আগে তিনাকে সম্মান আর মর্তবা আগেই আল্লাহ দিয়ে দিচ্ছে। আসমানে তৈরি হয়ে গেল। তৈরি করার পরে আমি ঘটনা বলছি না, আপনাকে জাস্ট একটা টার্গেটের দিকে নিয়ে যেতে চাইছি, মেন পয়েন্টে নিয়ে যেতে চাইছি। ঘটনা একটুকু না বললে বুঝতে পারবেন না যে উদ্দেশ্যটা কি। হযরতে আদমকে মাটি, পানি, আগুন থেকে তৈরি করিয়ে দিলেন। এখনো হযরতে আদম আল্লাহকে সাজদা করেননি, তার আগে আল্লাহ পাক বলেন ফেরেশতাকে ওয়াসজুদু, সাজদা করো আদমকে। দেখুন আদম শুধু মাটির তৈরি হয়েছে, আল্লাহকে সাজদা করেননি, তার আগে নিজেকে সাজদা করার মতো পাওয়ার আল্লাহ পাক দিয়েছেন। তো কত ইজ্জত দিয়েছেন। আল্লাহ বলছে যে আদম একটাও সাজদা করেনি, সে আদমকে ও লাখো করোড়ো সাজদাকারী ফেরেশতাকে দিয়ে সাজদা করাচ্ছে। সাজদা কর, সমস্ত ফেরেশতা সাজদা করছে। সর্বপ্রথম কে সাজদা করলো? হযরতে জিবরিল। জিবরিল যখনই সাজদার হুকুম পেয়ে ঝুঁকে গেছে, আল্লাহ বলছেন জিবরিল আমার কথার এত প্রাধান্য রেখেছো, যাও জিবরিল তোমাকে আমি মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের টিচার সর্দার বানিয়ে দিলাম। ইবলিস ঝুঁকলো না, আঁকড়িয়ে থাকলো। আল্লাহ বলছেন ওয়াবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, বিতাড়িত হ শয়তান। যাক অনেক লম্বা ঘটনা, ছোট করে বলি। তো সাজদা করার আগে আদমকে সাজদা আল্লাহ করার হুকুম দিলেন ফেরেশতা দ্বারাতে, যে লাখো করোড়ো ইবাদতকারী মাসুম ফেরেশতা, সে আদমকে সাজদা করছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন আদম জান্নাতে থাকো, মা হাওয়াকে তৈরি করলেন, জান্নাতে তুমি যা করবে করো, খাও, মস্তি করো, নদীতে যাও, ফল খাও, লেবাস পরো, কোনো অবজেকশন অভিযোগ নেই, কিন্তু ওই গাছের কাছে যাবে না। একটাই জিনিস, ওই গাছের কাছে যাবে না। আমি দুনিয়ার তোমাকে মুআল্লিমুল মালাইকা প্রথম মানুষ বানিয়েছি, আমার নায়েব বানিয়েছি, ফারিস্তা দিয়ে সাজদা করিয়েছি, জান্নাতে ঘর বানিয়ে দিয়েছি, জান্নাতের কোন রকম পাবন্দি রোগ ঝোঁক কিচ্ছু নেই, কিন্তু ওই গাছের কাছে যাবে না, কিন্তু ওই গাছের কাছে যাবে না। তো আল্লাহর হুকুম ছিল, দেখুন আল্লাহর হুকুম ছিল, এটা কোনো ভুল নয়, আর এটা কোনো মানে আপনার কিচ্ছা কাহানি নয়, এটা হাকিকত। যে আল্লাহ নিষেধ ছিল গাছের কাছে যাবে না, কিন্তু কেউ হযরতে আদমকে ফল খাইয়ে দিল। যখনই খাইয়ে দিল, তো আল্লাহর হুকুম ছিল গাছের কাছে যাবে না, ফল খেতে নিষেধ নয়, গাছের কাছে যাবে না। কিন্তু আল্লাহর হাকিকি হুকুম কি? যে গাছের কাছে যাবে না মানে ফল খাবে না। কিন্তু কথা আছে যে গাছের কাছে যাবে না, ফল খাওয়ার কথা না। কিন্তু তার হাকিকত এটাই যে গাছের কাছে যাবে না মানে ফল খাবে না। কিন্তু ফল কেউ খাইয়ে দিল, যখনই খাইয়ে দিল আল্লাহ পাক বলেন আদম জান্নাত খালি করো, আদম জান্নাত খালি করো। তো শুধু জান্নাত খালি নয়, বলছে আদম লিবাসও খুলতে হবে, লিবাসও খুলতে হবে। খুব দিল থেকে শুনবেন কথাটা, খুব বড় পয়েন্টের দিকে আপনাকে নিয়ে যাচ্ছি, বড় লম্বা ঘটনা শর্টে বলছি। লিবাসও খুলতে হবে। আল্লাহু আকবার। যে জান্নাতের ঘর ছিল, জান্নাতের পুরো মালিক ছিল, জান্নাত পুরো পরিদর্শন করার পাওয়ার পেয়েছিল, ফেরেশতাদের সাজদা পেয়েছে, আল্লাহর প্রিয়তম আপনার হাবিব মাহবুব হয়েছে, আল্লাহ পাক নিজের নায়েব প্রতিনিধি বানিয়েছে, নবিয়তের তাজ পরিয়েছে, সমস্ত সম্মান ও ইজ্জতের মালিক বানিয়েছে। তারপরে আল্লাহ শুধু বলেছিলেন গাছের কাছে যাবে না, গাছের কাছে যাননি, ফল কারোর দ্বারাতে খেয়ে নিয়েছেন, গাছের কাছে যাননি, ফল কারোর দ্বারাতে খেয়ে নিয়েছেন। জান্নাতি পোশাকও শরীর থেকে নেমে গেল। শ্রী ভারতের বুকে শ্রীলঙ্কাতে তিনার আবির্ভাব হলো। দেখুন একজন নবী ফারিস্তা দ্বারা সেজদাকৃত, যে কখনো আল্লাহ জিনার মাথার মধ্যে পুরো আদমের সম্মান তুলে দিয়েছেন, ও হযরতে আদম দুনিয়াতে আসার পরে আল্লাহু আকবার নিজের ইজ্জতকে যে লুকাবে তো কাপড় নেই, নিজেকে লজ্জিত। আল্লাহু আকবার। ও নবীর শানে গুস্তাখি করছি না, বেয়াদবি নয়, জাস্ট আপনাকে বোঝানোর জন্য বলছি। মুসলমান, ইয়াতে আল্লাহ গওয়া আছে, আমার নিয়তে কোনো খামি নাই, আমি আপনাকে বোঝানোর জন্য বলছি। ও নবী আল্লাহু আকবার দুনিয়াতে এলেন, আসার পরে একবার নয়, দুই নয়, দুই বছর মানে 200 বছর কমবেশ 200 বছর ধরে বিবি এক জায়গাতে, নবী এক জায়গাতে, আদম এক জায়গাতে, মা হাওয়া আর এক জায়গাতে, 200 বছর ধরে কান্না করছেন, আল্লাহ গাছের কাছে তো যেতে নিষেধ করেছিলে, ফল খাওয়ার কথা নয়, আল্লাহ ফল কারোর দ্বারাতে খেয়ে নিয়েছি, আল্লাহ ভুল করেছি, কিন্তু ভুল না, এতে আল্লাহর হুকুমও না, বাহ্যিকে দেখা গেলে এ সমস্ত কিছুই হাকিকাত। কিন্তু মুসলমান নবী ও মাসুম মানে নবী আল্লাহু আকবার, যে নবী হন মাসুম হন, নিষ্পাপ হন, নির্ভুল হন, নির্গুনাহ হন, আল্লাহর পেয়ারা যে ফেরেশতা দ্বারা সাজদা পেয়েছেন, ও নবীর মানে শুধু আল্লাহ বলেছিলেন গাছের কাছে যাবে না, ফল খেতে নিষেধ নয়, ফলটা খেয়েছেন, শরীর থেকে পোশাক চলে গেছে। দুই মানে দুনিয়াতে আসার পরে বিবি এক জায়গাতে, স্বামী এক জায়গাতে, 200 বছর ধরে কান্না করছেন কি আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও। তওবা কবুল না, 200 বছর ধরে আল্লাহ তার কোনো উত্তর পর্যন্ত দেননি। মুসলমান যখন তিনি কাঁদতেন, আল্লাহু আকবার, তিনার কান্নাতে আল্লাহু আকবার পুকুরের মতো পানি জমে যেত, পশু পাখি এসে সেই পানি পান করত। মুসলমান একজন নবী যে ফেরেশতার দ্বারাতে সাজদাকৃত নবী, যে আল্লাহর প্রিয় নবী, যে আল্লাহ পাক মানে সম্মান দিয়ে দুনিয়ার অ্যাসিস্ট্যান্ট বানিয়েছেন, ও নবী দ্বারাতে যদি একটা চুক হয়ে যাওয়াতে 200 বছর কান্নাকাটি করে আল্লাহকে যদি মানাতে না মানান, আল্লাহ যদি তার কথা না শোনেন, আল্লাহ যদি ধ্যান না দেন, তাহলে মুসলমান একবার নিজেকে ভাবুন যে একজন নবী, ও মাসুম নিষ্পাপ নবী, ও নির্ভুল নবী, আল্লাহর প্রিয় নবী, আল্লাহর নায়েব, আল্লাহর প্রতিনিধি, আল্লাহর অ্যাসিস্ট্যান্ট, জান্নাতে বসবাস করতেন, জান্নাতে আল্লাহ তার ঘর বানিয়েছেন, তার লিবাসকে খুলে জমিনে পাঠিয়েছে। তো সে একটা চুক হওয়ার কারণে তো আপনি আমি দুনিয়াতে কত গুনাহ করি, আমি আপনি কত ভুল করি, আমি আপনি কত মানুষকে ধোঁকাবাজি করি, আমি আপনি কত নিজের মায়ের চোখে পানি ফেলাই, বাপকে কত দুঃখ দিই, বিবির প্রতি কত অত্যাচার করি, ভাই বোনের প্রতি কত নির্যাতন করি, পাড়া প্রতিবেশীর প্রতি কত অন্যায় করি। মুসলমান এখনো পর্যন্ত ভাবছেন একজন নবীর যদি এরকম হালাত হয়, 200 বছর পর্যন্ত যদি আল্লাহর বারগাতে তার আওয়াজ পর্যন্ত যদি কোন রকম মানে কবুল না হয়, কোন রকম ধ্যানে না আসে, তাহলে আপনার আমার হালাত কি হতে পারে? কিন্তু আল্লাহ তবু গফুরুর রহিম, আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ বড় দয়াবান। আল্লাহ পাক বলতে আছে, এক ইবলিশ বলতে আছে, এ বান্দা তোর গুনাহ পাহাড়ের মতো হয়ে গেছে, জমিন থেকে আসমান থেকে গেছে, আর তোর কোনো রাস্তা নেই, তুই আমার দলে আয়। শয়তান বলছে তুই আমার দলে আয়, আর তোর কোনো রাস্তা নেই, আর তোর কোনো মাফি হবে না। মহান আল্লাহর রহমতে খোদা বাহানায় মি জয়ান, আল্লাহর যখন রহমত জেগে ওঠে বান্দাকে বখশিশ করার জন্য, মাফ করার জন্য আল্লাহ বাহানা খোঁজে। আল্লাহ বলতে আছেন, বান্দা তুই যদি জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করে নি, আর একবার দিল থেকে আল্লাহ বলে যদি তওবা করে নি, আমি আল্লাহ তোর সমস্ত গুনাহ মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ।
দিল থেকে একবার যদি তওবা করে নিস, আমি আল্লাহ তোর গুনাহকে মাফ করে দেব। প্যারে মুসলমান, এ হলো আমার ইসলাম, এ হলো আমার দিন, যে দিন ইলাহিতে আপনাকে পাওয়ার দিতে এসছে, আপনাকে ক্ষমতা দিতে এসছে, রোজির বরকতের রাস্তা দিতে এসছে, আমার আপনার বাড়ির শান্তিকে ফিরিয়ে দেওয়ার প্রসেস পদ্ধতি দিয়ে এসছে। কিন্তু বলুন মা, বলুন বোন, আজ আপনি আমি কবার কোরআন তিলাওয়াত করি, কবার নামাজ পড়ি, দুঃখের বিষয় সঠিকভাবে কালেমাটা জানি না। সামনে মাহে রমজানুল মোবারক আসছে, অনেক ভাই অনেক বোন মা তো আপনার বাহানা করে, আমাকে আলসার হয়েছে, আমাকে তো সুগার হয়েছে, আমাকে ডায়াবেটিক্স হয়েছে, আমাকে তো মানে ডাক্তার ওষুধ খেতে বলেছে, ঘন ঘন খাবার খেতে বলেছে। মুসলমান, এ তো ইহুদি নাসারার তরিকা, আপনার আমার ইমানকে কমজোর করতে চায়। আরে যে আল্লাহ জিন্দগি আর হায়াত আর মৌতের মালিক, ও আল্লাহ পুরো কায়নাতকে চালানে ওয়ালা, যে আল্লাহ মায়ের পেটে যেখানে কোনো দরজা জানলা নেই, যেখানে কোনো গ্রাউন্ড ফ্লোর নেই, যে জায়গাতে 10 মাস 10 দিন বিনা খাবারে, বিনা নিঃশ্বাসে, বিনা মেডিসিন ডক্টরে যে জিন্দা রেখে দুনিয়ার আলো দেখাতে পারে, ও আল্লাহ এ দুনিয়াতেও বিনা খাবারে আমাকে জিন্দা রাখতে পারে। বলুন সুবহানাল্লাহ।
এ ঈমান আর বিশ্বাস যদি আমার আপনার মজবুত হয়, তাহলে পরে আলহামদুলিল্লাহ না কোনো ডক্টরের কাছে যেতে হবে, না কোনো আপনার মেডিসিন খেতে হবে, না কোনো সুগার হবে। আরে রহমাত লিল আলামিন দয়ার নবী 30 রমজান দিয়েছে রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য। আজ সায়েন্স এটাকে রিসার্চ করে যে ব্যক্তি বৎসরে এক মাস রোজা থাকবে, আলহামদুলিল্লাহ তাকে জীবনে ক্যান্সার হবে না, তাকে জীবনে কোনোদিন ডায়াবেটিক্স হবে না। সে যদি খালিক এক আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে মাহে রমজানুল মুবারককে সঠিকভাবে ইবাদতের মাধ্যমে পালন করে, আলহামদুলিল্লাহ জিন্দগিতে তাকে কোনো রোগ তাকে আক্রান্ত হবে না। বলুন সুবহানাল্লাহ। আর যদি হয়ে যায় তো ভেবে নেবেন এটা আল্লাহর নিয়ামত, আল্লাহর দয়া, আপনার কোনো গুনাহকে মাফ করার জন্য এই তাকলিফ কষ্ট আপনাকে দিয়ে আল্লাহ আজমাইশে রেখেছে আপনার ঈমানকে পরীক্ষা করার জন্য। মুসলমান, তো যাই হোক, অনেক সময় হয়ে আসছে, আপনাদেরকে আর মানে কষ্ট দিতে চাই না। আমি আয়াত পড়েছিলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, Islam is the most favourite religion to almighty Allah. Shrimad Bhagavad গীতাতে আপনার মহর্ষি মনু নিজের কৃষকে শিক্ষা দিচ্ছে, যে কি শিক্ষা দিচ্ছে,
যোগী জিত সতত মাতমানমরা সস্থিত একায়ক চত্তা তিমানি রাশি পরিগ্রহ।
দিন ইসলাম, ইসলামের মেন খুঁটি হলো ইসলামের আইডি প্রুফ। যেমন ভারতীয় নাগরিক হতে গেলে voter card, Aadhaar card, ration card লাগবেই, না হলে আপনাকে ভারতীয় নাগরিক বলে স্বীকার করা যাবে না। সেই রকম মুসলমান হতে গেলে ইসলামের কিছু আইডেন্টি কার্ড আছে। সেটা হলো কি? প্রথম কালেমা, নামাজ, রোজা, যাকাত আর হজ। তো নামাজ, কালেমা, রোজা এ কি ফকির, কি বড়লোক, কি ধনী, কি গরিব, কি মালদার, কি মানে আপনার মানে দরবেশ, কার জন্য মাপ নয়। মানবকুলে যারাই জন্মিয়েছে তাদের জন্য এই তিনটে অপরিহার্য। আর শুধুমাত্র মালদারের জন্য যাকাত আর হজ ফরজ। এবার যদি কোনো গরিব বলে আমি মানি না, সে মুসলমান থাকবে না। আল্লাহ বলছে মানতে তোমাকে হবে, দিতে হবে না, এটা আমি তোমার প্রতি মেহেরবানি করেছি। মানতে কেন হবে? মানতে এই কারণে হবে, দিতে হবে না সেটা আলাদা কথা, কিন্তু মানতে হবে, অস্বীকার করতে পাবে না। বলে আল্লাহ কেন? বলে ভবিষ্যতে আমি আল্লাহ তোর প্রতি যদি মেহেরবানি করি, তোকে যদি মালদার বানিয়ে দিই, তাহলে তোর প্রতি যাকাত আর হজ ফরজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তখন তোকে আদায় করতে হবে, যার জন্য মানতে হবে। গরিব মানবে, দেবে না। মালদারকে মানতেও হবে, দিতেও হবে, তবেই মুসলমান থাকবে। তো মুসলমান, আপনাদের কাছে আমার আবেদন, কড়া জোরে আবেদন যে ভাই মা বোন, আপনারা দিল থেকে তওবা করুন, কমসে কম কালেমাকে শুদ্ধভাবে পড়ার চেষ্টা করুন, কোরআন পড়ুন, কোরআন পড়ান। যারা জানেন না তারা জানুন, যারা জানেন তারা জানান। আর নামাজকে অবশ্যই আঁকড়িয়ে ধরুন। নামাজের মধ্যে আপনি যদি দুটো ওয়াজিফা আপনাকে দিয়ে যাচ্ছি, আপনার যত রকম মুসিবতে আপনি ঘেরে আছেন, আমি আল্লাহর প্রতি গওয়া রেখে এ রাসূলুল্লাহর মেম্বারে আপনাকে ওয়াদা করে যাচ্ছি, যদি আপনার কাজ না হয় তাহলে আপনি মিথ্যা, আল্লাহর কোরআন সত্য। আর যদি কাজ তো হবেই হবে। নামাজ পাঞ্জেগানা আপনি পাবান তওবা করে পড়ে নিন, পড়তে শুরু করুন আজ ফজর থেকে। আর যতই বড় মুসিবতে আছেন 111 বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফরজ নামাজের পরে, সমস্ত নামাজের পরে 111 বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তার আগে 11 বার করে আগে পিছু দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে যেরকম দুরূদ শরীফ জানেন। আর হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলাহু নি'মান নাসির, যদি জানেন তো পড়বেন, না জানলে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা যদি 111 বার করে যদি আপনি মাগরিবের পরে বা এশার পরে বা ফজরের পরে যদি আপনি কন্টিনিউ পড়েন, কোনোদিন বাদ না দেন, 40 দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনি রেজাল্ট পাবেন। যদি আপনার স্বামী আপনাকে দেখতে না পারে তো তার ফায়দাও পাবেন। আপনার শাশুড়ি আপনার প্রতি নির্যাতন করে, আপনি তার ফায়দা পাবেন। আপনার বৌমা আপনার প্রতি নির্যাতন করে, আপনি ফায়দা পাবেন। আপনার বাড়িতে রোজির বরকত নেই, ফায়দা পাবেন। শারীরিক রোগে ভুগতে আছেন, তার ফায়দা পাবেন। 99টা রোগ থেকে আল্লাহ পাক মুক্তি দেওয়ার ওয়াদা করেছে, বলুন সুবহানাল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ওয়াজিফা আপনি পড়ুন, কিন্তু শর্ত হলো পাঞ্জেগানার নামাজ পাবন্দ সহকারে পড়তে হবে। কিন্তু এই নিয়তে নয় যে এই ওয়াজিফাতে আমার সমস্যা সমাধান হবে তার জন্য নামাজ পড়ছি, এই নিয়তে নয়, বরঞ্চ আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে, আল্লাহ জেনে অজেনে যা ভুল করেছি মাফ করে দাও, আগামীতে আল্লাহ তোমাকে সন্তুষ্টি করার জন্য আমি নামাজ ধরছি, আর আল্লাহ এই নামাজের মধ্যেই আমি তোমার কাছে মেহেরবানি চাইছি, আমি গুনেগার, তোমার আজমাইশের ক্ষমতা ভোগ করার ক্ষমতা আমার মধ্যে নাই, আল্লাহ তোমার রহমতের ভিখারি, আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো। আর এই ওয়াজিফা পড়ুন, ইনশাআল্লাহ আপনার সমস্ত আপনার মুসিবত কেটে যাবে। আল্লাহ আপনাকে আমাকে সকলকে যেন আল্লাহ আল্লাহ রসুলের বিধান, পবিত্র কোরআন, নামাজ আর রাসূলুল্লাহর মুহাব্বতের দুরূদকে যেন মজবুত ভাবে আমাদের প্রত্যেকটা মুসলমানকে মানার আর এটাকে প্রত্যেককে মানানোর কথা বলার যেন তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আজ সময় অনেক হয়ে গেল, বলার অনেক কিছুই ছিল।